সিলেটে ফুটপাতে অবৈধ হকার উচ্ছেদ অভিযান পরিচালিত হয়েছে। বুধবার সকাল 11টা থেকে এই অভিযান পরিচালিত হয়। অতিরিক্ত জেলা প্রশাসক মাসুদ রানার নেতৃত্বে নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে পরিচালিত অভিযানে উপস্থিত ছিলেন sylhet মহানগর পুলিশ ও sylhet সিটি কর্পোরেশনের সদস্যরা। এ সময় নগরীর সুরমা পয়েন্ট, কোর্ট পয়েন্ট থেকে জিন্দাবাজার পর্যন্ত সড়কের দুই পাশের ফুটপাত দখল করে রাখা ভ্যান গাড়ি, মালামাল ও বিপুল পরিমাণ আসবাবপত্র জব্দ করা হয়। বেশ কয়েকটি মামলাও দেওয়া হয়। অতিরিক্ত জেলা প্রশাসক মাসুদ রানা বলেন, নিয়মিত অভিযানের ধারাবাহিকতায় আজকের এই অভিযান পরিচালিত হয়েছে। জেলা প্রশাসকের নির্দেশে আমাদের অভিযান চলমান রয়েছে। কোনোভাবেই নগরীর ফুটপাতে কোনো হকার কিংবা ফুটপাত দখল করে ব্যবসা করা যাবে না। উল্লেখ্য, sylhet হকার পুনর্বাসন কার্যক্রম শুরু হয় 2024 সালের 10 মার্চ। নগরীর লালদিঘির পাড় এলাকায় ভ্রাম্যমাণ ব্যবসায়ীদের জন্য সম্প্রতি নির্মিত অস্থায়ী মার্কেটে হকারদের ব্যবসার জায়গা করে দেওয়া হয়। সেখানে মাটি ভরাট, ইটের সলিং, বৈদ্যুতিক বাতির ব্যবস্থা সহ সব কাজ শেষে 10 মার্চ সকালে আনুষ্ঠানিকভাবে স্থানটি হকারদের ব্যবসার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এর পরবর্তী সময়ে পট পরিবর্তনের পর দেশে আইন শৃঙ্খলার অবনতি হওয়ায় হকাররা আবার রাস্তায় বেপরোয়া হয়ে ওঠেন, নিয়মিত রাস্তায় ব্যবসা শুরু করেন। সম্প্রতি sylhet জেলা প্রশাসক ও পুলিশ কমিশনারের যোগদানের পর আবার হকার উচ্ছেদ কার্যক্রম শুরু হয়। নগরীর লালদিঘির পাড় এলাকায় হকারদের নির্ধারিত জায়গা করে দেওয়ার পরও তারা ফুটপাত দখল করে ব্যবসা করে যাচ্ছেন। এহি আহমদ, Sylhetview, Sylhet.